প্রিয় মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনারা ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করতে পারছেন, এগুলো হলো গিয়ে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা।
বিল্লা ছেড়ে দিতেছে, বিল্লা ছেড়ে দিতেছে।
তো আজকে আলোচনা করবো এই থাই পাঙ্গাস মাছগুলো আপনারা কীভাবে চাষ করবেন এবং কি কীভাবে অল্প দিনে বাজার যাতায়াত করবেন এবং কি এই মাছের খাবার নিয়ে আজকে আলোচনা করব। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন। তো আপনারা এই মাছের পুকুর প্রস্তুতি কীভাবে নেবেন, পুকুরের সাইডে যত ময়লা আবর্জনা রয়েছে ওগুলো পরিষ্কার করে নিতে হবে এবং কি যদি পুকুরে সাইডে কোনো গাছপালা থেকে থাকে তাহলে ওইগুলো যদি কাটা সম্ভব না হয় তাহলে ছাটিয়ে নিতে হবে। তারপর যে কাজটা করতে হবে, আপনারা পুকুরের যদি কাদামাটি বেশি হয়ে থাকে তাহলে ওর ফলে কিছু কাদামাটি কমিয়ে নিতে হবে। তো তারপর আপনারা এই মাছগুলো পুকুরেতে চাষ করতে পারবেন। এই মাছগুলো যে কোনো জলাশয়ে চাষ করা যায়, যত নোংরা পানি হোক এই মাছগুলো বেড়ে ওঠে, সমস্যা নাই।
লয়েও লয়েও লয়েও।
তো এই মাছের খাওয়ান কীভাবে দেবেন? তো এই মাছ শতাংশে আপনারা দেড়শো থেকে দুইশো পিস দেবেন যদি কালচার করতে চান। তারপর আপনারা যে কাজটা করবেন, সকাল এবং কি সন্ধ্যা দুই বেলা খাবার দিতে হবে। এভাবে তিন মাস খাবার খাওয়ানোর পর আপনাদের খাবারের নিয়মটা চেঞ্জ করতে হবে। তারপর দিতে হবে তিন বেলা, সকাল বিকাল সন্ধ্যা তিন বেলা দিতে হবে। তাহলে এই মাছের গ্রোথ আরও বেড়ে উঠবে, অল্প দিনে বাজার যাতায়াত করতে পারবেন এবং এই মাছগুলো মাত্র ছয় মাসে এক থেকে দেড় কেজি করে উঠবে। এবং কি এখন পাঙ্গাস মাছের বাজারের মূল্য রয়েছে বেশ। তো আপনারা যারা ভালো উন্নত মানের মাছের পোনা সংগ্রহ করতে চান তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো মাছের পোনা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। ধন্যবাদ।